বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, সাফোজি পালংজি কোম্পানির ফ্লাইটের জন্য আজকে বেশ কিছু সংখ্যক লোক প্রস্তুত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 40 জন, প্রায় 40 জনের ওপরে একসাথে গ্রুপ ফ্লাইট হচ্ছে সাফোজি পালংজি কোম্পানিতে। আপনারা যারা সাফোজি পালংজি কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছেন তাদেরকে বলবো খুব দ্রুতই ফ্লাইট হচ্ছে। আপনারা চাইলে যারা নতুন তারা সাফোজি পালংজি কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে স্কিল ওয়ার্কারের কাজে যেতে পারেন। সাফোজি পালংজি কোম্পানিতে plumber, electrician, pipe fitter, technician সব ধরনের কাজই সাপোজি পালংজি কোম্পানিতে আছে। আপনারা চাইলে সাপোজি পালংজি কোম্পানিতে যেতে পারেন। রানা আমিত ভাই, রানা, এই হচ্ছে অবস্থা ভাই। দেখতে পাচ্ছেন এখানে শত শত কর্মী সাপোজি পালংজি কোম্পানিতে জন্য যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখানে আরও বাইরে আরও কিছু দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সাপোজি পালংজি কোম্পানিতে যারা যেতে চায় এবং তাদের আগ্রহী এবং সেই সাথে তাদের গার্জিয়ানগুলো এখানে বসে আছে।